আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ATN MCL নিউজে। সাথে রয়েছে আমি ইসরাত জাহান দীপা। ইসলামপুরে পরিত্যক্ত বসতবাড়ি থেকে অজ্ঞাত ব্যক্তির ঝুলন্ত মরদেহ উদ্ধার। জামালপুর থেকে শাহিন আলমের তথ্যচিত্রে আরও বিস্তারিত। জামালপুর ইসলামপুর উপজেলার চিনাডুলি ইউনিয়নের আমতলী বাজার এলাকায় একটি পরিত্যক্ত বসতবাড়ি থেকে গলায় রশি দিয়ে ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার সকালে এই ঘটনাটি ঘটে। স্থানীয়দের খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে। পুলিশ জানান, মরদেহটি হল উপজেলার চিনাডুলি ইউনিয়নের আমতলী গ্রামের মৃত সোনা মিয়ার ছেলে অটল মিয়া। মৃত্যুর সঠিক কারণ জানা না গেলেও পোস্টমর্টমের পরে জানা যাবে। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
অনুমান 9:15টার দিকে আমরা সংবাদ পাই যে এক লোক যার নাম হচ্ছে মাসুদুল হাসান অটল, তার লাশ একটা রুমের মধ্যে ঝুলন্ত অবস্থায় আছে। ইমার্জেন্সি টিম এবং বিট অফিসারকে পাঠাই ঘটনাস্থলে। তারা যায় লাশটা উদ্ধার করে। মানে লাশটা ছিল ঝুলন্ত অবস্থায়, তার পাশে একটা প্লাস্টিকের চেয়ার পড়া অবস্থায় ছিল। প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে তার ওয়াইফের সাথে তার বেশ কিছুদিন যাবৎ মনোমালিন্য চলতেছিল। এই পারিবারিক কলহের কারণেই সে সুইসাইড করেছে মর্মে আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি। তবে